গ্লাসটা ভালো মানের, লাইট যা আছে সুপার কন্ডিশন আছে, নাম্বার প্লেটটা ভালো আছে। আপনার এই যে বাম পাশ, এই বাম পাশটা ভালো মানের আছে ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস MA car centre, Khilgaon Taltala মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে, বাটার শোরুমের সামনে দিয়ে ঢুকেই গলির ভিতরে MA car centre, Khilgaon থানার সামনে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাইয়া আজকে নিয়ে আসছি মানে সবার জনপ্রিয় গাড়ি এবং সবারই চেনা গাড়ি, অর্থাৎ 2006 মডেলের এলিয়ন। 2006 মডেলের এলিয়ন ওল্ড শেপ গাড়ি, খুব মাটি কামায় চলে। এগুলো আমাদের দেশে যখন নিউ শেপ ছিল না, এর খুব দাপট ছিল, এগুলোই সবাই ব্যবহার করতো। যাই হোক, খুব ভালো মানের গাড়ি ভাই, প্রত্যেকটা জিনিস এখনও খুব ভালো মানের এবং ভালো কন্ডিশনে আছে, সুপার কন্ডিশন। শুধু বয়স হয়েছে কিন্তু গাড়ি এখনও ভালো মানের। এই যে লাইটগুলো দেখছেন ভাই, লাইটগুলো কিন্তু একদম সুপার কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো খোলা ফাটা নাই।
জি।
গ্রিলটাও খুব ভালো মানে গ্রিল। আর যেহেতু পাল কালার, পাল কালারের ভিতরে যখন লাইটের ফিটিং থাকে অনেক চমৎকার দেখা যায়। আর রিংগুলো ভালো আছে, টায়ারগুলো ভালো আছে। 2006 মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, 21 সালের রেজিস্ট্রেশন হিসেবে, সরি 2007-এর 8-এর রেজিস্ট্রেশন হিসেবে গাড়িটা এখনও চমৎকার কন্ডিশনে আছে ইনশাল্লাহ ভাই। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট ভালো মানের আছে। আর যেহেতু রং করানো হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। MA কার কখনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি কেনে না, বাট সুন্দর করে টাচারুচু করে, পরিষ্কার করে। আর এই যে সিট কাভারটা ভাই দেখছেন, শুধু সুন্দর একটা সিট কাভার মেশিন করা আছে, স্টারিং মিস্টারিং সব কিছু ভালো আছে, ভালো মানের একটা গাড়ি না।
জি।
2006 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, এখনও একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। সিএনজি করা আছে। আপনি চাইলে বাচ্চা কাচ্চা নিয়ে ব্যবহার করার পরও আপনি কমার্শিয়ালভাবে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
জি।
পিছের গ্লাসটা ভালো মানের, লাইট যা আছে সুপার কন্ডিশন আছে, নাম্বার প্লেটটা ভালো আছে। আপনার এই যে বাম পাশ, এই বাম পাশটা ভালো মানের আছে ভাই। এই ভিটগুলো এখানে ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম সুন্দর জাপান কন্ডিশনে আছে। আমি আপনাকে এরপর যেটা খুলে দেখাচ্ছি, ভালো মানের, কোনো কাজ নেই, প্রত্যেকটা উডেন ড্যাশবোর্ড সুপার কন্ডিশনে আছে।
কোনো কাজ নেই গাড়িতে ভাই? জি।
2006 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, সিএনজি করা। দাম হচ্ছে আপনার 15 লাখ 50 আস্কিং প্রাইস, 15 লাখ 50 আস্কিং প্রাইস, দাম নেগোশিয়েট। আপনি অবশ্যই আসবেন এবং ভালো মানের একটা গাড়ি নেবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, আপনি ভালো থাকবেন।